এই শাড়িটার দাম 20,000 টাকা।
আর এই শাড়িটা 1 লক্ষ টাকা।
আর এই শাড়িটা সবচেয়ে বেশি সুন্দর,
কারণ এটা শুধু শাড়ি না, এটা আমাদের জামদানি। আর এই হাট শুরু হয় সূর্য ওঠার আগে থেকেই।
Welcome Jamdani হাট।
সপ্তাহে একদিন শুক্রবার ভোরবেলা থেকেই বাংলাদেশের সবচেয়ে বড় এই জামদানির হাট বসে এবং সারা দেশ থেকে পাইকাররা আসে সরাসরি তাঁতিদের কাছ থেকে শাড়ি কিনতে। চলুন দেখি। এখানে তাঁতিরা সবাই তার বেস্ট কাজটাই নিয়ে আসে।
এই জামদানির ইতিহাস প্রায় 400 বছরের। মুঘল দরবার থেকে আজকের বাংলাদেশ সবখানে এর ছোঁয়া। 2016 সালে ইউনেস্কো আমাদের এই ঐতিহ্যকে দিয়েছে বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি। তাই এটি শুধু আর শাড়ি নয়, বরং আমাদের গৌরবের প্রতীক। চাচা, আপনি কতদিন ধরে কাজ করেন?
40 বছর।
আরে হাট কতদিন ধরে বসে?
হাট থেকে ছোটবেলা থেকে দেখতাছি।
এই হাট চলছে 30 বছর বেশি সময় ধরে। এখানে 3000 টাকা থেকে শুরু করে 1.5 লাখ টাকার পর্যন্ত শাড়ি পাওয়া যাচ্ছে। চাচা, এই শাড়িটা কি আপনি নিজে হাতে বানিয়েছেন?
হ্যাঁ, নিজে বানাইছি।
এটা কতদিন সময় লেগেছে বানাতে?
এক সপ্তাহ সময় লাগবে।
এখানে ডিজাইন এবং সুতার মান নির্ধারণ করে এক একটা শাড়ির মূল্য।
এটা শুধু সুতায় বোনা নকশা নয়,
এটা আমাদের সংস্কৃতি এবং হাজারো তাঁতির আবেগ।
আর এই তাঁতিরাই আমাদের ঐতিহ্যের নায়ক।
এটাই আজকের SpikeStory. আমাদের ঐতিহ্য, আমাদের গর্ব জামদানি চিরকাল বেঁচে থাকুক।